নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo News. বন্ধুরা, আজকে কিন্তু আমরা আমাদের দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জেলা ভিত্তিক বিধানসভা আসন ধরে ধরে যে জনমত সমীক্ষা, সেই জনমত সমীক্ষার কিন্তু দ্বিতীয় পর্ব আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরছি। আজকে আমরা দ্বিতীয় পর্ব তুলে ধরব আলিপুরদুয়ারের যে পাঁচটি আসন রয়েছে, সেই পাঁচটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশ সালে কী হতে পারে ফলাফল, কোন দল কটি আসন পেতে পারে, কিংবা বিজেপি যে দু হাজার একুশ সালে পাঁচটি আসন জিতেছিল তারা এই পাঁচটি আসন ধরে রাখতে পারবে কি না, এই বিষয়ে সম্পূর্ণ কিন্তু আমরা আপনাদের সামনে তথ্যসহ আলোচনা করব। দু হাজার ছাব্বিশ সালে আলিপুরদুয়ারে মোট পাঁচটি যে বিধানসভা আসন রয়েছে, কোন দল জয়ী হতে পারে এবং কোন দল হারতে পারে, এই বিষয়ে কিন্তু আমি আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরব। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আলিপুরদুয়ারে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আগামী পাঁচটি আসনে বিধানসভা নির্বাচন রয়েছে। এই পাঁচটি আসন হলো কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা ও মাদারিহাট। এই পাঁচটি আসনে কিন্তু নির্বাচন রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা শুরুতেই আলোচনা করব যে বিধানসভা, তা হলো কুমারগ্রাম বিধানসভা। বন্ধুরা, এই কুমারগ্রাম বিধানসভায় যদি আমরা দু হাজার একুশ সালের ফলাফল দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীকে এগারো হাজার একটি ভোটের ব্যবধানে হারিয়ে মনোজ কুমার ওরাও তিনি কিন্তু এই আসনে দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন। যদি আমরা দু হাজার ছাব্বিশ সালের ফলাফল দেখি, দু হাজার ছাব্বিশ সালে কী হতে পারে এই কুমারগ্রাম বিধানসভা আসনে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এবং আমাদের জনমত সমীক্ষা কিন্তু বলছে এই কেন্দ্রে কিন্তু আবারও দু হাজার ছাব্বিশ সালে বিজেপি প্রার্থী কিন্তু জয়ী হতে চলেছে বলে আমাদের জনমত সমীক্ষা বলছে। আপনারা সকলে জানেন উত্তরবঙ্গ বিজেপির একটি শক্ত ঘাঁটি, যার মধ্যে আলিপুরদুয়ার একটি বড় এলাকা যেখানে বিজেপি শক্ত ঘাঁটি বলে পরিচিত। তার ফলস্বরূপ কিন্তু এখানে বিজেপি জয়ী হবে বলে আমরা মনে করছি। তারপর যদি আমরা দেখি কালচিনি বিধানসভা, বন্ধুরা এই কালচিনি বিধানসভা কিন্তু আলিপুরদুয়ার বিধানসভার মধ্যে একটি গুরুত্বপূর্ণ একটি বিধানসভা, একটি চা বলয় অধ্যুষিত এই বিধানসভা কালচিনি। এখানে যদি দু হাজার একুশ সালের ফলাফল দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো তৃণমূল কংগ্রেস প্রার্থীকে হারিয়ে বিজেপি প্রার্থী কিন্তু এই কেন্দ্র থেকে আঠাশ হাজার পাঁচশো ছিয়াত্তর ভোটের ব্যবধানে কিন্তু এই কেন্দ্র থেকে বিশাল নামা তিনি জয়ী হয়েছিলেন। বন্ধুরা, এই কেন্দ্রে যদি আমরা দু হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য ফলাফল দেখি, তাহলে কিন্তু এই কেন্দ্রে আমাদের জনমত সমীক্ষা অনুযায়ী আবারও বিজেপি প্রার্থী দু হাজার ছাব্বিশ সালে জয়ী হতে পারে বলে আমাদের জনমত সমীক্ষা বলছে এবং দু হাজার ছাব্বিশ সালে বিজেপি একটি ভালো জায়গায় থেকে কিন্তু এই লড়াইটি শুরু করবে এবং শেষমেশ কিন্তু এই কেন্দ্রে বিজেপি জয়ী হবে বলে আমরা আমাদের জনমত সমীক্ষা থেকে বুঝতে পেরেছি।
বন্ধুরা, তারপর যদি আমরা দেখি আলিপুরদুয়ার বিধানসভা। বন্ধুরা, এই আলিপুরদুয়ার বিধানসভায় কিন্তু দু হাজার একুশ সালে আলিপুরদুয়ারের অন্যান্য বিধানসভার মতো এই আলিপুরদুয়ার বিধানসভাতেও কিন্তু বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ষোলো হাজার ষাটটি ভোটের ব্যবধানে হারিয়ে বিজেপির সুমন কাঞ্জিলাল জয়ী হয়েছিল। কিন্তু পরবর্তীতে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, আলিপুরদুয়ারেও কিন্তু বিজেপির জিতা প্রার্থী সুমন কাঞ্জিলাল তিনি কিন্তু পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। পরবর্তীতে কিন্তু অনেক এই আলিপুরদুয়ারে মনে করা হয়েছিল যে বিজেপির ভোট কমছে, বিজেপি আগামী দিনে এই কেন্দ্রে দুর্বল হয়ে পড়েছে এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই কেন্দ্রে বিজেপি কিন্তু তাদের ভোট ধরে রেখেছে এবং আমাদের জনমত সমীক্ষাও কিন্তু এই কেন্দ্র থেকে মানে যা ফল উঠে আসছে তাতে কিন্তু এই কেন্দ্রে বিজেপি প্রার্থী আবার জয়ী হচ্ছে বলে আমাদের জনমত সমীক্ষা তাই বলছে। তাই এই কেন্দ্রে বিজেপির সুমন কাঞ্জিলাল তৃণমূল কংগ্রেসে যোগদান করার ফলে যে এমন যে ক্ষতি হয়নি, আমাদের জনমত সমীক্ষা কিন্তু তাই স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। বন্ধুরা, তারপর যদি আমরা দেখি ফালাকাটা বিধানসভা। বন্ধুরা, এই ফালাকাটা বিধানসভাতেও কিন্তু দু হাজার একুশ সালে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীকে তিন হাজার তিনশো নয় ভোটের ব্যবধানে হারিয়ে বিজেপির দীপক বর্মন এই কেন্দ্র থেকে কিন্তু জয়ী হয়েছিল। পরবর্তীতে দীপক বর্মন বিজেপির রাজ্যের একটি গুরুত্বপূর্ণ পদে দায়িত্বে থাকে। আমরা দেখি কয়েকদিন আগে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য যখন রাজ্য সভাপতি হলেন তখন কিন্তু তিনি সেই জায়গার একজন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। সেই দীপক বর্মন কিন্তু এই কেন্দ্র থেকে আগামী দিনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে দাঁড়াবে বলে আমরা মনে করছি। তাই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কিন্তু আমাদের জনমত সমীক্ষা বলছে এই কেন্দ্রে আবারও বিজেপির দীপক বর্মন জয়ী হতে পারে বলে আমাদের জনমত সমীক্ষা কিন্তু বলছে। বন্ধুরা, তারপর যদি আমরা দেখি শেষ বিধানসভা মাদারিহাট বিধানসভা। বন্ধুরা, এই মাদারিহাট বিধানসভাতেও কিন্তু দু হাজার একুশ সালে অন্যান্য বিধানসভার মতো আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী কিন্তু এই কেন্দ্র থেকে উনত্রিশ হাজার ছয়শো পঁচাশি ভোটের ব্যবধানে কিন্তু জয়ী হয়েছিলেন মনোজ টিগ্গা তৃণমূল কংগ্রেস প্রার্থীকে হারিয়ে। কিন্তু পরবর্তীতে যদি আমরা দেখি এই মনোজ টিগ্গাতেই কিন্তু বিজেপি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করে এবং মনোজ টিগ্গা কিন্তু এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে জয়ীও হন, যার ফলে এই মাদারিহাট বিধানসভা কিন্তু ফাঁকা হয়ে পড়ে এবং এখানে উপনির্বাচন হয় এবং এই কেন্দ্র থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী বিজেপি প্রার্থীকে হারিয়ে জয়ী হয়েছিলেন। কিন্তু আমরা যদি দেখি দু হাজার ছাব্বিশ সালে কিন্তু যদি বিধানসভা নির্বাচন ভালোভাবে হয় তাহলে কিন্তু এখানে কিন্তু আবারও বিজেপি পদ্মফুল ফুটছে বলে আমাদের জনমত সমীক্ষা বলছে। অর্থাৎ দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের পর উপনির্বাচনে যেখানে তৃণমূল জয়ী হয়েছিল সেখানে কিন্তু আবার বিজেপি জয়ী হবে বলে আমাদের জনমত সমীক্ষা বলছে। বন্ধুরা, আমরা দেখলাম আলিপুরদুয়ার পাঁচটি বিধানসভার ফলাফল কী হতে পারে দু হাজার ছাব্বিশ নির্বাচনে। আমরা যদি দেখি আলিপুরদুয়ার পাঁচটি বিধানসভার সার্বিক ফলাফল, বন্ধুরা আলিপুরদুয়ারে মোট পাঁচটি বিধানসভা আমরা দেখলাম কি হতে পারে। তার মধ্যে যদি আমরা দেখি পাঁচটি বিধানসভা আসনেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালে দু হাজার একুশ সালের মতো কিন্তু বিজেপি জয়ী হবে বলে আমরা মনে করছি, আমাদের জনমত সমীক্ষা কিন্তু মনে করছে এবং সেই রিপোর্টই কিন্তু আমরা পেশ করেছি আপনাদের সামনে।
এখন বন্ধুরা, আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের জনমত সমীক্ষা ঠিক কি না ভুল।